তোমাদের আনন্দ দেখলাম, তোমাদের জোশ দেখলাম। এভাবে মাটির সাথে কানেকশন রেখে দেবে, যতদিন পারবে খেলাধুলা করবে, সুন্দর ব্যক্তিত্ব তৈরি হবে, পড়াশোনাতে মন বসবে। আর আমাদের তরফ থেকে, পুলিশের তরফ থেকে, নবগ্রাম পুলিশ স্টেশন তথা মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টের তরফ থেকে আমাদের সব ধরনের সাপোর্ট তোমাদের কাছে থাকবে। আমি মাঝে মাঝে আমিও আসবো। আমি একবার এসেছিলাম আগে, তখন এখানে কারাটে ক্লাস চলছিল, তখন এসে তোমাদের দেখলাম। এটা কম্বাইন্ড স্পোর্টস একাডেমি, এখানে খোখো হয়, তোমাদের ভলিবল হয়, তোমাদের কাবাডি হয়, ট্র্যাক অ্যান্ড ফিল্ডের ইভেন্ট হয়, তো অনেক ইভেন্ট আছে। এত বড় জিনিস অর্গানাইজ করা এটা কম পরিশ্রমের, কম ম্যানেজমেন্ট, কম প্ল্যানিংয়ের ব্যাপার না। এটা অনেক মেটিকুলাস প্ল্যানিং, অনেক এর পেছনে অনেক খাটনি থেকে যায়। তো যারা অর্গানাইজ করছে, অর্গানাইজারদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন। এরমভাবে সমাজের যারা নতুন জেনারেশন আছে তাদেরকে সঠিক পথে আপনারা গাইড করে নিয়ে যাবেন, যাতে এরা অনেক বড় হয়ে পরবর্তীকালে অনেক ভালো সিটিজেন হয়। আর তোমরা ভালো থাকো। যারা দর্শক এসছো তারা সবাই এখানকার আশা করি লোকাল আছো, কেউ বাচ্চাদের গার্জিয়ান আছো, ওনাদের সাথে তো আমার একবার আগে পরিচয় হয়ে গিয়েছিল যারা লেডিজ আছেন। তারপর যারা লোকাল আছো, আমার একটা অনুগ্রহ আছে, তোমরা তো সবাই এখানে দেখছো এখানে খেলাধুলা হচ্ছে, তো সবাই যতটা পারবে বাচ্চাদেরকে তোমরা মোটিভেট করবে, বাচ্চারা যাতে আস্তে আস্তে এখানে আরো পার্টিসিপেশন হয়। এই ছোট এখন তো মাত্র কিছু 15 জন 20 জন আছে, এরপরে যেন এই সংখ্যাটা আরো বেড়ে যায়। তোমাদের বাড়ির যারা বাচ্চারা আছে সেই বাচ্চারা যেন আছে, এখানে ভোরবেলা করে ট্রেনিং দেওয়া হয়, যেন পার্টিসিপেট করে, তাহলে এই এফার্টটা, এই প্রচেষ্টাটা আরো ভালো, অনেক বড় হবে। ঠিক আছে, সবাই ভালো থাকো। আমাদের সমস্ত ধরনের সাপোর্ট আছে। কোনো সমস্যা হলে নিঃসংকোচে পুলিশ স্টেশনে চলে যাবে, আমাকে সবসময় পাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরপরে আমাদের।